একদিন সমভু নামের একটি লোক কাজ থেকে বাড়ি ফিরছিল। রাতের অন্ধকারে সে একাই যাচ্ছিল। সে ওই রাস্তায় হঠাৎ একটি বাড়ি দেখতে পেল। ওই গ্রামে একটিই বাড়ি ছিল। সে আস্তে আস্তে সেই বাড়ির দিকে এগিয়ে যেতে লাগল। হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে ভারী বৃষ্টিপাত হতে লাগল।
না, আর বাইরে থাকা যাবে না, একটা আশ্রয় নিতে হবে। যাই, ঘরের মধ্যে আশ্রয় নিই, বাইরে ভারী বৃষ্টি পড়ছে।
লোকটি টেরই পায়নি যে সেই ঘরটায় বহুদিন ধরে ভূতের বসবাস আছে।
কে এখানে? এখানে কে আছো?
তুই কে? তুই এখানে কি করছিস? আরে, তুই এখানে কি করছিস? পালা এখান থেকে, পালা।
ওরে বাবারে, এটা কি? ওরে বাবারে, এটা কি?
মানুষটা অজ্ঞান হয়ে গেছে দেখে ভূতটা চলে গেল।
এখানে কেউ নেই তো? একটু চারদিকটা ঘুরে দেখি।
না, এখানে কেউ নেই। চুপচাপ আস্তে আস্তে পালাই।
আচমকা দরজাটা বন্ধ হয়ে গেল কিভাবে?
তুই পালাচ্ছিস কেন?
আর আসবো না, আর হবে না, ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দাও আমাকে।
তুই না বলে পালিয়ে যাচ্ছিস, এর জন্য তোকে শাস্তি পেতেই হবে।
এখান থেকে পালানোই ভালো, ব্যাপারটা ঠিক লাগছে না, তাড়াতাড়ি পালিয়ে যাই।
লোকটা পালাতে পালাতে আবার তাকে দেখতে পেল।
ওরে বাবারে, এটা কি?
তুই যেখানে পালাবি আমি সেখানেই পৌঁছে যাব। পালিয়ে কোথায় যাবি?
লোকটা কোনো মতে ঘর থেকে পালিয়ে বাইরে এলো। তারপর আবার সেই অন্ধকার জঙ্গলের গভীরে ঢুকে গেল।
বললাম না, তুই যেখানে যাবি না কেন আমি সেখানেই পৌঁছে যাব। আমার আরো সঙ্গীরা এসেছে, এবার তুই দেখ।
ওদের দেখে এবার লোকটি অজ্ঞান হওয়ার অভিনয় করতে লাগল। তখন ভূতেরা মানুষটি অজ্ঞান হয়ে গেছে দেখে পালিয়ে গেল। মানুষটি কিছুক্ষণ পর জেগে উঠল। তারপর সে সেখানে ভেবে লাগল, এখন কি করা যায়। ঠিক তখনই একজন সাধু বাবা সেখানে এসে হাজির হলেন।
বলো বৎস, তোমার কি অসুবিধা?
বাবা, এখানে অনেক ভূতেরা আমাকে যেভাবে তেমনভাবে অত্যাচার করছে।
কোথায় তারা? আমাকে তাদের কাছে নিয়ে চলো।
লোকটি বাবাকে সেই ভূতের বাড়ির দিকেই নিয়ে গেল।
কই, এই সেই বাড়ি যার কথা তুমি বলছিলে?
হ্যাঁ বাবা, এটাই সেই ভুতুড়ে বাড়ি যার কথা বলছিলাম।
তারা দুজন সেই বাড়ির মধ্যে ঢুকে গেল। তারা কিছুক্ষণ থাকার পর সেখানে একটি যোগের ব্যবস্থা করল। যজ্ঞের পর সেখানে সব ভূত চলে এলো।
এখান থেকে পালানোই ভালো, ব্যাপারটা ঠিক লাগছে না, তাড়াতাড়ি পালিয়ে যাই।
সেই লোকটি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল।
বাবা আসছে না কেন? যাই, ভিতরে গিয়ে দেখে আসি।
লোকটি ভিতরে গিয়ে যা দেখল,
আরে বাবা, এখানে তো মৃত অবস্থায় পড়ে আছে, আর এখানে আর কেউ নেই।
লোকটি সেটা দেখে বাইরে একটি গ্রামের দিকে সাহায্য নিতে গেল। লোকটি কারো কাছ থেকে সাহায্য না পেয়ে আবার সেখানেই ফিরে গেল। না, আর কিছু করা যাবে না, তাই আগুন ধরিয়ে দিই।
আবার কি বৃষ্টি পড়তে শুরু হয়ে গেল কেন?
তুই আমার বাড়িতে আগুন দিচ্ছিস কেন?
ক্ষমা করে দাও, আর কোনোদিন এটা করব না।
তোকে একটা শর্তে ক্ষমা করতে পারি, তোমাকে এখানে একটা বাড়ি তৈরি করে দিতে হবে।
ওই লোকটা তাদের গ্রামের একজনকে ডাকতে গেল এবং তারা সেই ভূতের বাড়ির দিকে যেতে লাগল।
চলো, এই বাড়িটাকে ভালো করে তৈরি করা যাক।
ওরা ভূতেদের থাকার মতো একদম ভালো একটি ঘর তৈরি করে দিল, যেখানে তারা সারা জীবন থাকতে পারবে।
শোন, তোরা খুব ভালো কাজ করেছিস, আমাদের খুব ভালো লেগেছে।
সেই দুজন লোক আবার তাদের গ্রামে ফিরে গেল এবং তারা প্রতিজ্ঞা করল যে এই কথা কাউকে বলবে না।